আজকে খুবই পরিচিত এবং খুবই ইম্পর্টেন্ট এবং তোমাকে জানতেই হবে এমন একটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে CCE. এটা নিয়ে তুমি বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের হয়তো পড়বে, কিন্তু ক্লিয়ার কনসেপ্ট হয়তো কোথাও পাবে না। তাই আমি তোমাদেরকে ব্যাপারটা কি এবং এখান থেকে কি প্রশ্ন আসতে পারে এ নিয়ে আমি বিস্তারিত স্ক্রিনশটের মাধ্যমে, স্ক্রিন শেয়ারের মাধ্যমে তোমাদেরকে আমি শেয়ার করেছি। তবে তার আগে আমি CCE নিয়ে হালকা কিছু কথা বলি যে আসলে কি, একদম ইজি ভাষায় কিছু তোমাদেরকে আমি বলে দিচ্ছি। দেখো, CCE হচ্ছে একটা অবিরত বা ধারাবাহিকভাবে চলা এবং সামগ্রিক একটা মূল্যায়ন পদ্ধতি। তাহলে CCE হলো একটা অবশ্যই একটা শিক্ষণ পদ্ধতির একটা অংশ, একটা মূল্যায়ন পদ্ধতি। তাহলে এটা হচ্ছে অবিরত বা ধারাবাহিক এবং একটা ব্যাপক মূল্যায়ন। কেন ব্যাপক মূল্যায়ন বলা হচ্ছে? কারণ এটা কোনো কিন্তু পার্টিকুলার কোনো একটা জিনিসকে ইন্ডিকেট করে কিন্তু এই মূল্যায়নটা তৈরি করা হয় না। একটা শিক্ষার্থী বর্তমানে জানো এখনকার শিক্ষা ব্যবস্থাটাই হচ্ছে শিশু কেন্দ্রিক শিক্ষা, অর্থাৎ শিক্ষার্থী বা শিশুর তার সমস্ত কিছু চাহিদা, রুচি, তার আবেগ, তার কোন জিনিসে ইন্টারেস্ট আছে, এই সমস্ত জিনিস নিয়ে কিন্তু শিক্ষা ব্যবস্থাটা কিন্তু স্ট্রাকচার তৈরি হচ্ছে। স্বাভাবিকভাবে তার ক্ষেত্রে যখন আমি মূল্যায়ন করব, একটা শিক্ষার্থী বা একটা ছাত্র বা ছাত্রী যখন মূল্যায়ন করব, তাহলে স্বাভাবিকভাবে তার শুধুমাত্র একাডেমিক ব্যাপারটা নিয়ে আমি মূল্যায়ন করব না। সেক্ষেত্রে একাডেমিক বিষয়টা থাকবে অবশ্যই, তার সঙ্গে তার সামগ্রিক বিষয়টা নিয়ে হতে পারে তার এক্সপিরিয়েন্স আর কি আছে, দক্ষতা আছে, কোন জিনিসের চাহিদা আছে, তার এক্সট্রা কারিকুলামের মধ্যে তার কোনো অ্যাক্টিভিটি আছে কিনা, সমস্ত দিক নিয়ে তার চালচলন, তার রীতিনীতি, সমস্ত কিছু, তার স্পোর্টস রিলেটেড যে সমস্ত জিনিস আছে, সমস্ত জিনিস নিয়ে আমি তাকে মূল্যায়ন করব। অর্থাৎ একটা শিশুর সার্বিক মূল্যায়ন কিন্তু আমার খুবই দরকার এবং এটাই কিন্তু একটা উত্তম শিক্ষা পরিকল্পনার বৈশিষ্ট্য। তো এটা নিয়েই কিন্তু তৈরি হয়েছে একটা মূল্যায়ন পদ্ধতি, সেটাকে বলা হয় CCE. এবার দেখা যাক সমস্ত কিছুগুলো আমি বিস্তারিত আলোচনা করব। বিস্তারিত আলোচনা করছি আমি স্ক্রিন শেয়ারের মাধ্যমে, সেখানে আমি নিজে থেকে পুরো ছাঁটাই করে সমস্ত কিছু রেডি করে দিচ্ছি তোমাদেরকে। আশা করছি প্রত্যেকের উপকার। চলো বিস্তারিত আলোচনা করা যাক CCE কি। প্রথম যদি আমি আমাকে জানতে হয় CCE কি। CCE সম্পূর্ণ নাম হলো Continuous and Comprehensive Evaluation, অর্থাৎ বাংলায় যেটাকে বলা হয় অবিরত বা ক্রমাগত, মানে যেটা চলছে রানিং, এবং ব্যাপক মূল্যায়ন। এটি একটি মূল্যায়ন পদ্ধতি। এই পদ্ধতিতে শিক্ষার্থীদের শুধু পড়াশোনার ফলাফলই নয়, বরং তাদের সামগ্রিক বিকাশের সব দিক মূল্যায়ন করা হয়। যেমন কি হতে পারে, জ্ঞানীয়, আবেগপূর্ণ, মানে জ্ঞানের তার মূল্যায়ন করা হচ্ছে, আবেগপূর্ণ, মনমানসিক ইত্যাদি দিকগুলো মূল্যায়ন করা হয়। শিক্ষার্থীদের উপর পরীক্ষার চাপ কমানো এবং পুরো বছর ধরে শিক্ষার্থীদের মূল্যায়ন করাই হলো এর মূল উদ্দেশ্য। তাহলে অবশ্যই খুব ইম্পর্টেন্ট জিনিস যেটা হচ্ছে যে এর মধ্যে থেকে পরীক্ষার ভীতিটাকে কমানো, প্রেশারটাকে কমানো এবং সারা বছর যেন একটা ছাত্রের প্রতি ইভ্যালুয়েশন করা হয়, মূল্যায়ন করা হয়, নজর রাখা হয়, এটি ছিলই CCE তৈরির মূল উদ্দেশ্য বা লক্ষ্য।
এরপর আমাদেরকে জানতে হবে CCE অর্থাৎ ধারাবাহিক এবং ব্যাপক মূল্যায়ন যেটা আছে সেটা কবে চালু হয়েছিল? উত্তর হবে দু হাজার নয় সালে। আর এই এই কথাটাও জেনে রাখবে যে ভারতের শিক্ষা অধিকার আইনের অধীনে এটা চালু করা হয়েছিল। CCE কারা চালু করেছিল প্রথম? ভারতের কেন্দ্রীয় মাধ্যমিক শিক্ষা বোর্ড, অর্থাৎ যেটাকে ইংরেজিতে শর্টে বলা হয় সিবিএসই বোর্ড, এবং বিভিন্ন রাজ্য সরকার মিলে কিন্তু এই CCE এই মূল্যায়ন পদ্ধতিটি চালু করেছিল। চলো দেখি CCE চালু করার উদ্দেশ্য। অবশ্যই কিছু উদ্দেশ্য তো ছিল, তাদের চালু করেছিল, তাই না? ফার্স্টে হচ্ছে চাপমুক্ত শিক্ষা, শিক্ষার্থীদের উপর থেকে প্রচলিত পরীক্ষার চাপ কমানো এবং একটি আনন্দদায়ক, অর্থাৎ মনের মধ্যে তার আনন্দ থাকবে এবং চাপমুক্ত শিক্ষার পরিবেশ তৈরি করা। তারপরে আছে দুই নম্বর সামগ্রিক মূল্যায়ন, পাঠ্যক্রমিক দিকের পাশাপাশি শিক্ষার্থীদের অন্যান্য গুরুত্বপূর্ণ দিকেও মূল্যায়ন করা, যেমন জীবন দক্ষতা, মনোভাব, সহপাঠক্রমিক কার্যাবলী ইত্যাদি। এবং তিন নম্বর হচ্ছে ধারাবাহিক মূল্যায়ন, বছরের শেষে একটি বড় পরীক্ষার পরিবর্তে যাতে না নেওয়া হয় একটা শুধু ডাইরেক্ট পরীক্ষা, তার পরিবর্তে সারা বছর ধরে ধারাবাহিক মূল্যায়নের মাধ্যমে শিক্ষার্থীদের অগ্রগতি পর্যবেক্ষণ করা। তার জন্য এখানে কিন্তু বিভিন্ন সেমিস্টার, ইউনিট টেস্টগুলো চালু হয়েছে, যাতে কোনোবারে একদম বছরের শেষে না নিয়ে তার চাপের প্রতি বা তার সম্পূর্ণ মূল্যায়নটা না করে তাকে মানে ধাপে ধাপে তার জন্য মূল্যায়ন করা হয়। এবং CCE এর উদ্দেশ্য আরেকটা লাস্ট হচ্ছে, এছাড়া মুখস্থ বিদ্যার উপরে নির্ভরতা কমিয়ে দক্ষতা ভিত্তিক মূল্যায়নে উৎসাহিত করা ইত্যাদির উদ্দেশ্যে CCE চালু করা হয়েছিল। তারপর দেখব CCE এর মূল বৈশিষ্ট্য বা বিভিন্ন পর্যায় সমূহগুলো। প্রথমে আছে ধারাবাহিক মূল্যায়ন, অর্থাৎ ফরমেটিভ ইভ্যালুয়েশন বলা হয়। এটি নিয়মিতভাবে করা হয় এবং কুইজ, প্রকল্প, ক্লাসে অংশগ্রহণ ইত্যাদি আনুষ্ঠানিক মূল্যায়নের উপর জোর দেয়। বিভিন্ন রকমের প্রকল্প সূচিগুলো পালন করা হয়। তারপরে হচ্ছে ব্যাপক মূল্যায়ন অর্থাৎ সামেটিভ ইভ্যালুয়েশন। এটি নির্দিষ্ট সময় শেষে শিক্ষার্থীদের সামগ্রিক শেখা মূল্যায়নের জন্য আরও একটি আনুষ্ঠানিক পরীক্ষা গ্রহণ করে। তারপরে আছে বহুমুখী মূল্যায়ন। এটি একটি একাডেমিক বিষয়ই নয়, জীবনের দক্ষতা, সহপাঠক্রমিক কার্যাবলী, মনোভাব এবং মূল্যায়নের মতো সহ শিক্ষাগত দিকগুলোও মূল্যায়ন করা হয়ে থাকে। এটাই ছিল যে CCE এর মূল বৈশিষ্ট্য বা বিভিন্ন পর্যায়সমূহগুলি। সর্বশেষ আমাকে যেটা জানতে হবে যে CCE আপনাকে ধরতে পারে ইন্টারভিউর সময় যে CCE শিক্ষাক্ষেত্রে কতটা কার্যকরী হতে পারে বা আপনি কি মনে করেন CCE একটি কার্যকর মূল্যায়ন পদ্ধতি? উত্তর হবে অবশ্যই হ্যাঁ, যদি সঠিকভাবে প্রয়োগ করা হয় অর্থাৎ CCE কে, তাহলে শিক্ষাক্ষেত্রে CCE ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশে এবং শিক্ষণ শিখানে শেখানো প্রক্রিয়াকে আরও উন্নত কার্যকরী করে তুলতে অত্যন্ত সহায়ক হতে পারে। তাই এটি অবশ্যই খুবই কার্যকরী একটি পদ্ধতি, একটি মূল্যায়ন পদ্ধতি শিক্ষাক্ষেত্রে। তো এই হলো CCE নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ। আশা করছি যে কোনো প্রশ্ন আসলে তোমাদের পারবে ইন্টারভিউর সময় এবং লিখিত পরীক্ষার ক্ষেত্রেও এখান থেকে প্রশ্ন চলে আসে। বিগত সময় CCE এর পুরো নাম বা CCE এর পরে অনেক কিছু প্রশ্ন করা হয়েছিল। আশা করছি তোমাদের প্রত্যেকে উপকারে লাগবে। ধন্যবাদ।